কি হামজা দেশে আইতাছে?
হ্যাঁ দোস্ত, জানোস
আমার পুরনো বন্ধু হামজা আসতেছে, আজকে আমি অনেক খুশি।
কি কস, তোর পুরনো বন্ধু কই গেছিল?
বিদেশ গেছিল।
ও দোস্ত, তুই জানোস আমার এক গ্রামের পুরনো বন্ধুর ফ্রেন্ড বিদেশে গেছিল, যখন ও বিদেশ থেকে আইছে অহংকার দেখায়। দোস্ত, তোর সাথে যেন এরকম না হয়।
দোস্ত আমি যাই, হামজা মনে আয়া পড়তেছে।
আচ্ছা দোস্ত, ভালো থাকিস, পরে দেখা হইব। ওকে।
ভাই, আপনার নাম কি হামজা?
ইয়েস.
দোস্ত
Who are you?
দোস্ত, আমি তোর বন্ধু ওসমান।
Hold please. O Osman, দাঁড়া একটু ওয়েট কর, জাস্ট মিনিট।
রাখ তোর ইম্পর্টেন্ট, এখানে তাকা।
তারটা ঢুকা, ঢুকাইছ? হোয়াট, আগুন ধরে গেছে? আমার আমার সম্পদ।